নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখব যে তোমাদের যারা নিয়ারেস্ট রয়েছে, যাদের সাথে সবসময় তোমরা ওঠা বসা করো, তারা তোমার সম্পর্কে কি ধারণা রাখে। সামনে হয়তো অনেক মিষ্টি কথা বলে, অনেক ভালো ভালো কথা বলে, অনেক ভালো প্রশংসা করে, কিন্তু পিঠ পিছে তারা তোমাকে নিয়ে কি মন্তব্য করে বা কি ধারণা রাখে সেটাই আজকের এই রিডিংয়ের মাধ্যমে আমরা দেখব। সেটা যে কেউ হতে পারে, তোমাদের বন্ধু বান্ধব হতে পারে, তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, তোমাদের ফ্যামিলি মেম্বার হতে পারে, তোমাদের রিলেটিভ হতে পারে, যে কেউ হতে পারে। তো রিডিং জেনারেল হতে চলেছে এবং কোনো জেন্ডার স্পেসিফিকেশন নেই, মেল ফিমেল সবাই দেখতে পারে। এখানে এনার্জি বেসড রিডিং হয়, কোনো জেন্ডার ওয়াইজ কিন্তু রিডিং হয় না। তো তোমরা যে যেই শক্তিকে বিশ্বাস করো সেই সেই শক্তিকে প্রে করো, এক মনে ডাকো, উনি যেন আজকের এই রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে সঠিক গাইডেন্স দেয়, সঠিক ইনফরমেশন দেয়, সঠিক রাস্তা দেখায়, তোমাদের সামনে আসল মানুষগুলোর, মানে যাদেরকে তোমরা প্রচণ্ড বিশ্বাস করো, তাদের আসল চেহারাটা যেন চলে আসে তোমাদের সামনে, সেই জায়গাটা যেন তোমরা বুঝতে পারো যে যাদেরকে তোমরা বিশ্বাস করছো ওনারা তোমাকে নিয়ে অ্যাকচুয়ালিতে কি ভাবছে। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদেরকে নিয়ে অন্যরা বা তারা যাদেরকে বিশ্বাস করে তারা আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি মন্তব্য রাখে বা কি ছবি রাখে, কেমন চিন্তা ভাবনা রাখে, ওভারঅল সব কিছু নিয়ে আমাকে গাইড করো। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, মেসেজ দাও, প্লিজ divine মেসেজ দাও। Nine of Wands, Queen of Cups, Seven of Pentacles, Six of Wands, Death, Nine of Pentacles, the Devil, okay, Two of Wands, Page of Cups, the Moon, and bottom of the deck, Four of Wands. Okay, এক সেকেন্ড আমি দেখে নিই তোমরা কার্ডগুলোকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা।
হ্যাঁ, এবার তোমরা কার্ডগুলোকে ঠিকঠাক দেখতে পাচ্ছ। তো দেখো, Nine of Wands and Queen of Cups, Seven of Pentacles, Six of Wands, Page of Cups, the Death, the Moon and bottom of the ছিল এদিকে Four of Wands. Nine of Wands with Nine of Pentacles. তোমার সম্পর্কে অন্যেরা কি ভাবে? অবভিয়াসলি তোমাকে নিয়ে জেলাসি ফিল করে, দূর থেকে দেখে ভাবে, হয়তো সামনেখানে তোমার অনেক প্রশংসা করে, অনেক ভালো ভালো কথা বলে, বাট পেছন থেকে কিন্তু তারা তোমাকে অ্যাট ফার্স্ট কিন্তু তোমার প্রতি তারা প্রচণ্ড জেলাসি ফিল করে। কেন জেলাসি ফিল করে? কারণ তুমি একটু ফ্রিডম লাইফ কাটাতে ভালোবাসো, নিজের স্বাধীন চেতা, এবং তোমার কাছে তুমি গুড লুকিং হতে পারো, তোমার কাছে মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন তোমার ভালো, তুমি মানি রিলেটেড মানে মানি মাইন্ডেড রিলেটেড, যে না আমাকে পয়সা ইনকাম করতে হবে, আমাকে একটা হাইয়েস্ট ক্লাসে যেতে হবে, তো সেই সমস্ত কিছু দেখে এবং এই মুহূর্তে যে সিচুয়েশনে রয়েছে সেখানেও কিন্তু তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যথেষ্ট ভালো, তো সেটা দেখেও কিন্তু তোমার একান্তই আপনজনরা যাদেরকে তুমি খুব বিশ্বাস করো তারা কিন্তু তোমাকে দেখে জেলাসি ফিল করে। Queen of Cups and the Devil, এই দুটো কার্ড আমাকে এটা দেখাচ্ছে যে বিশেষ করে তোমাদের উপরে কোনো মহিলা যারা রয়েছে স্পেশালি, ঠিক আছে, সে তুমি মেল ফিমেল যেই হও না কেন, কিন্তু তোমার যারা ফিমেল মানে পার্টনার রয়েছে, ফিমেল পার্টনার বলতে এখানটাতে কোনো নেগেটিভ মিনিং নয়, তোমার বান্ধবী থাকতে পারে, তোমার কালিগ থাকতে পারে, তোমার ফ্যামিলিতে এমন কেউ থাকতে পারে যে তোমার উপরে কিন্তু একটা ব্ল্যাক ম্যাজিক, একটা ষড়যন্ত্র করার কিন্তু সবসময় কিন্তু সেই প্রসেসেই চলছে, ঠিক আছে। ইভেন হয়তো তোমার ইতিমধ্যেও কিন্তু তোমার উপরে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং সেটা একদম সম্পূর্ণ তোমার ফ্যামিলি থ্রু এবং তোমার খুব ক্লোজ কেউ, যে তোমাকে দেখে সামনেখানে তোমার একটু প্রবলেমে একটু অসুবিধাতে কিন্তু ভীষণ ইমোশনাল প্রিটেন্ড করে, বাট পেছনে কিন্তু সেই তোমার সবথেকে বড় শত্রু। ওকে, থার্ড যেটা বলছে, কার্ড দিচ্ছে Seven of Pentacles with Two of Wands, Seven of Pentacles of Two of Wands. অনেকে আবার তোমার পেছনে তোমাকে নিয়ে যা ভাবে যে যে কোনো প্রবলেম সলিউশন তোমার কাছে রয়েছে, ঠিক আছে, যখনই সে কোনো বিপদে পড়ে সে কিন্তু তোমার কাছে ছুটে এসে এবং তুমি তাকে কিন্তু যথাসম্ভব হেল্প করার চেষ্টা করো। তো সেই জায়গা থেকে সেই ব্যক্তিরা তোমাকে নিয়ে ভাবছে যে এর কাছে গেলে পরেই আমি হেল্প পাবো, সে ফাইন্যান্সিয়ালি হোক, মেন্টাল সাপোর্ট হোক, ঠিক আছে, ইমোশনাল সাপোর্ট হোক, এবং যে কোনো প্রবলেমের সলিউশন এই পার্সনের কাছে আমি পাবো। Six of Wands with Page of Cups, তোমার কাছে অপরচুনিটি প্রচুর আছে এবং তুমি ভিক্টরি যে জায়গায় হাত দাও সেই জায়গাতেই তুমি ভিক্টরি পাও। তো সেটা থেকেও লোকেরা ভাবে যে এর সাথে যদি আমি একটু ভালোভাবে মিশি তাহলে এর কাছ থেকে আমি ভালো ভালো অপরচুনিটি পাবো, ভালো ভালো কাজের সুযোগ পাবো, ভালো জায়গায় যেতে পারবো, ভালো আমার নাম ডাক হবে, রেপুটেশন হবে। তো তোমাকে কিন্তু তোমার যে সৎ ব্যবহার, তোমার যে উদার মানবিকতা রয়েছে সেটা নিয়ে কিন্তু তোমার পিঠ পিছে তোমারই ক্লোজ ওয়ানরা একটা মিস ইউজ করে, তোমার এই উদারতাটার কিন্তু একটা মিস ইউজ করে। ডেথ, the moon, তোমাকে নিয়ে পেছনে প্রচুর কালচার হয় এবং অনেকে তোমাকে খুব ক্রিটিসাইজ করে এবং মনে করে যে এ যেখানে যায় সেখানেই একটা যুদ্ধের একটা ধ্বংসলীলার মতন করে, কিন্তু এরাই কিন্তু সেই ব্যক্তি যারা তোমার উদারতাকে মিসইউজ করছে, তোমাকে দেখে জ্বলছে, তোমার উপরে ব্ল্যাক ম্যাজিক করছে, আবার তোমাকে নিয়ে কিন্তু পিঠ পিছে গসিপও করছে। Four of wands bottom of the ডেকে এসেছে। তো ফোর অফ ওয়ান্ডস এটাই দেখায় যে তুমি বর্তমান সিচুয়েশনে কিন্তু কোনো সেলিব্রেশনের সাথে যুক্ত রয়েছো এবং হতে পারে সেটা তোমার ম্যারেজ ফিক্সড হয়েছে বা তুমি কোনো ম্যারেজ সেরিমনিতে রয়েছো বা তোমার এঙ্গেজমেন্ট ফিক্সড হয়েছে, ঠিক আছে, বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হচ্ছে, তো তুমি সেইখানে রয়েছো। তো সেই অনুষ্ঠান দেখেও, সেই সাজানো গোছানো দেখেও বা তোমার জীবনের যে এত সুন্দর পরিবর্তন, তো সেটা দেখেও কিন্তু মানুষের মনের মধ্যে অনেকটা জেলাসি তৈরি হয়েছে। আচ্ছা, আমরা এখানে আরও একবার ডেথ কার্ডকে ক্লিয়ারিফাই করব। প্লিজ ডিভাইন, এখানে ডেথ কার্ড কেন আমাকে গাইড করো। প্লিজ ডিভাইন, এখানে ডেথ কার্ড কেন আমাকে ক্ল্যারিফাই করো, গাইড করো আমাকে। Please divine, clarify death, clarify death, temperance and the empress. আমি যেটা বলেছিলাম যে তোমাকে তোমার যে পেশেন্স লেভেল রয়েছে এবং তোমার যে নিজেকে গেট আপ করা, ঠিক আছে, তোমাকে যে তোমার যে নিজের প্রতি একটা আকর্ষণ, নিজেকে যে একটা বেস্ট প্রেজেন্ট করা এবং তোমার যে কি বলবো মানে চয়েস, নিজেকে সাজানো গোছানো এবং নিজের মধ্যে একটা পাওয়ারফুল এনার্জি, সেটাকে নিয়ে কিন্তু লোকে পেছনে গসিপ করে এবং মানে বলতে চাই যে তুমি যেখানে যাও সেখানে খুব পাওয়ারফুল দেখাও, কোনো ধ্বংস করার চেষ্টা করো, ঠিক আছে, তো এগুলো নিয়ে তোমার পেছনে কিন্তু গসিপ করে, কিন্তু তুমি অনেকটা পেশেন্স লেভেলে কাজ করো। তো এই মানে তোমরা যাকে বিশ্বাস করো বা তুমি যাকে বিশ্বাস করো, যাকে তুমি খুব নিজের ওয়েল উইশার মনে করো, তারাই কিন্তু তোমার পিঠ পিছে এই ধরনের মন্তব্য রাখে। আমার কাছে মানে তোমার নেচার অনুযায়ী কার্ড খুব সুন্দর, বাট তোমাকে নিয়ে যারা পিঠ পিছে মন্তব্য করছে তাদের ভেতরে কিন্তু অনেকটাই নেগেটিভ এনার্জি কাজ করছে। প্লিজ ডিভাইন, এমতো অবস্থায় আমার ভিউয়ার্সের কি করা উচিত? প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, এমতো অবস্থায় আমার ভিউয়ার্সের কি করা উচিত? প্লিজ ডিভাইন মেসেজ দাও। King of wands, five of swords, Queen of Wands, the Hanged Man. Okay, দেখো ডিভাইন বলছে যে তুমি কারোর সাথে কোনো আর্গুমেন্ট করতে চেও না, লোকে যা ভাবার যা বলার তাই করতে থাকবে, তুমি যেভাবে চলছো সেইভাবেই চলো এবং নিজেকে সবসময় সমস্ত সিচুয়েশনে ব্যালেন্স রাখো। হয়তো কোথাও কোথাও তুমি একটু ফায়ার হয়ে যাও, কারণ সেটা এর আগের কার্ডগুলোতেও এনার্জি পিক হয়েছে, আমি পিক করতে পেরেছি যে তুমি কিছু কিছু ক্ষেত্রে প্রচণ্ড অ্যাগ্রেসিভ মুভমেন্ট নিয়ে নাও, ফায়ার হয়ে যাও, রেগে যাও, তো সেই রাগটাকে শান্ত করতে বলছে, ভয় পাওয়ার দরকার নেই। এবং তোমার বাড়িতেই হোক বা তোমার জীবনে হোক এমন কোনো ব্যক্তি রয়েছে যে বয়সে অনেকটা বড়, তো তার অ্যাডভাইস কখনো কখনো কিন্তু তুমি নিতে পারো, সে কিন্তু তোমাকে সঠিক অ্যাডভাইসই দেবে, ঠিক আছে। এবং আর্গুমেন্ট থেকে সবসময় বেঁচে চলবে, কোনো জায়গায় যে যতই যাই বলুক না কেন আর্গুমেন্ট করার কোনো প্রয়োজন নেই, নিজে থেকে পা বাড়িয়ে লড়াই করার কোনো প্রয়োজন নেই, নিজেকে সবসময় কাম ডাউন রাখো, শান্ত রাখো এবং নিজেকে হিল করার চেষ্টা করো, মেডিটেশন করো, ভালো মিউজিক শুনতে চাইলে ভালো মিউজিক শোনো, যেটা তোমার হবি, যেটা করলে তুমি সব থেকে বেশি ভালো থাকো, অন্তত এই সমস্ত সিচুয়েশনগুলোতে তুমি সেটাই করো, সেটা করে তুমি নিজেকে শান্ত রাখো এবং নিজেকে সব কিছু থেকে ব্যালেন্স করো। দেখতে পাবে তোমাদের জীবনে যে যতই তোমাদের খারাপ চাক বা তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করুক, সবটাই আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তো এই ছিল তোমাদের ওভারঅল রিডিং, যে অন্যেরা তোমাকে নিয়ে কী ভাবে বা তুমি যাদেরকে সব থেকে ভালো মনে করো তারা তোমাকে নিয়ে কী ভাবছে, তো তার প্রসপেক্টে এই ছিল রিডিং। আশা করবো যে রিডিং থেকে তোমরা অনেকটা হেল্প পাবে, অনেকটা হেল্পফুল হবে তোমাদের এই রিডিং। তো ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবে, ভিডিওকে প্রচুর লাইক করবে, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে এরকম ভিডিও তোমরা বারবার পেতে থাকো, পেতে পারো। তার জন্য কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.